মুম্বাইয়ের এক অভিজাত কলোনিতে হোটেলে রৌনক ছিল। স্যুটবুট পরা ধনী লোকেরা চুক্তি চূড়ান্ত করতে ব্যস্ত। কর্মচারীরা চমৎকার খাবারের প্লেট আর মদের বোতল এনে দিচ্ছিল, আর শীতল হাওয়ায় গ্লাসগুলো ঝলমল করছিল। বাইরে রাস্তার ধারে সারি সারি নামিদামি গাড়ি, আর ভিতরে গানের মৃদু সুর ভাসছিল। এই রাজকীয় পরিবেশে এক বৃদ্ধ ভদ্রলোক ধীরে ধীরে রিসেপশনের দিকে এগিয়ে যাচ্ছিলেন, যেন কোনো রাজা তার পুরনো প্রাসাদে ফিরে আসছেন। তার পরনে ছিল সাধারণ পোশাক, পুরনো খাকি কোট, যার বোতাম ভাঙা, নিচে সাদা ধুতি হাঁটু পর্যন্ত, আর পায়ে জীর্ণ চটি, যা হাঁটার সময় শব্দ করছিল। হাতে একটি ময়লা থলি, যেখান থেকে কয়েকটি হলুদ কাগজ আর একটি পুরনো মুদ্রা দেখা দিচ্ছিল। মুখে দৃঢ়তা, চোখে ক্লান্তি, কিন্তু এক গভীর ঝিলিক, যেন কোনো পুরনো হিসেব মিটিয়ে নতুন খেলা শুরু করতে এসেছেন। তিনি রিসেপশনে পৌঁছে বললেন, “বিটি, আমি মধুরাজ সিংহ। আমার একটা মিটিং আছে। সিইও সাহেবের সঙ্গে দেখা করতে এসেছি। রুম নম্বরটা বলো, তাড়াতাড়ি।" রিসেপশনের মেয়েটি, যার চেহারায় ঝলক আর মেকআপের মোহ, তাকে উপরে নিচে দেখে ঠোঁটে হাসি ফুটিয়ে বলল, “চাচা, এটা পাঁচতারা হোটেল। এখানে ভিখারি আর ঠেলাওয়ালারা ঢুকতে পারে না। বেরিয়ে যান, না হলে দারোয়ান ডাকব।" পাশে দাঁড়ানো মোটা দাগা দারোয়ান হাতে ওয়াকিটকি উচ্চ হাসি দিয়ে বলল, “হ্যাঁ ভাই, দেখছি। এই লোকটা যেন কোনো সবজিওয়ালা সিইওর সঙ্গে দেখা করতে এসেছে। স্বপ্নেও ভাববেন না, বেরিয়ে যান এখান থেকে।" ভিড়ের মধ্যে কেউ হাসল, কেউ ঘৃণার চোখে তাকালো, কেউ বা ছবি তুলতে চাইল। মধুরাজ ঠান্ডা গলায় আবার বললেন, “বিটি, আমার কোম্পানির সঙ্গে ডিলটা 30 বছর পুরনো। একবার ফোন করে দেখো, সিইওকে আমার নাম বলো, মধুরাজ সিংহ।" এবার রিসেপশনের মেয়ে রাগে থলি থেকে কাগজগুলো নিয়ে দেখল না, ছিঁড়ে ফেলল আর চেঁচিয়ে উঠল, “এই পুরনো আবর্জনা কি এনেছ? যাও এখান থেকে, আমার কাউন্টারে ভিআইপি লোক দাঁড়িয়ে আছে।" মধুরাজ চুপ হয়ে গেলেন। হাতে কেবল ছেঁড়া কাগজের টুকরো। মুঠি শক্ত হয়ে উঠল, মুখ গম্ভীর। তারপর কিছু না বলে হোটেল থেকে বেরিয়ে গেলেন। মনে হচ্ছিল কোনো যুদ্ধের সংকেত রেখে গেলেন। বাইরে বেঞ্চে বসে তিনি কোটের পকেট থেকে পুরনো নোকিয়া ফোন বের করলেন, যার স্ক্রিন ফাটা আর ব্যাটারি ফুলে আছে। তিনি একটা নম্বর ডায়াল করলেন। গলায় দৃঢ়তা, কিন্তু কণ্ঠে শান্ত সুর, “হ্যাঁ, আমি হোটেলের বাইরে আছি। যেমন ভেবেছিলাম তাই হলো, কাগজ ছিঁড়ে দিয়েছে। এখন তুই আয়, বেশি দৌড়েও না।"
কল কেটে তিনি মৃদু হেসে লম্বা শ্বাস ফেললেন, চোখ বন্ধ করলেন, যেন এক বিশাল খেলা শুরু হয়ে গেল। ভিতরে হইচই পড়ে গেল। ম্যানেজার রিসেপশনকে বলল, “সব বুকিং বন্ধ করো, সিইওর কল এসেছে, মিটিং বাতিল, কিছু গণ্ডগোল হয়েছে।" ঠিক তখনই সিকিউরিটির ফোন বেজে উঠল হেড অফিস থেকে, “আজকের সব ডিল স্থগিত।" সবাই হতবাক, কি অভিযোগ করল? ঠিক তখন একটা কালো বিএমডাব্লিউ হোটেলের সামনে এসে থামল। তিনজন নেমে এলেন, সিনিয়র বিজনেস অফিসার, লিগ্যাল আইনজীবী আর সিকিউরিটি হেড। মধুরাজ আবার লবিতে প্রবেশ করলেন, যেখানে কিছুক্ষণ আগেই তার উপহাস হয়েছিল। এখন সেখানে নিস্তব্ধতা। হাসি, মদ আর চুক্তির কোলাহল নেই, বরং এক অঘোষিত ভয়। টেবিলগুলো খালি, ওয়েটাররা দিশেহারা। ম্যানেজার অতিথিদের বলে রাখল, “টেকনিক্যাল সমস্যা, অনুগ্রহ করে অপেক্ষা করুন।" মধুরাজ এবার রিসেপশনে পৌঁছালেন। তার সঙ্গে সিইও, এক লম্বা অহংকারী মানুষ, লিগ্যাল হেড ফাইল হাতে আর সিকিউরিটি ম্যানেজার কঠোর দৃষ্টিতে তাকানো। রিসেপশন মেয়ে ও গার্ড থ হয়ে গেল। তাদের পা কাঁপছে, ঠোঁট শুকিয়ে গেছে। মধুরাজ থলি থেকে ঝকঝকে সোনার বিজনেস কার্ড বের করলেন। তাতে লেখা, মধুরাজ সিংহ, ফাউন্ডিং ডিরেক্টর, সিংহ এন্টারপ্রাইজেস, প্রাক্তন প্রেসিডেন্ট, চেম্বার অফ কমার্স, 30 বছর অভিজ্ঞতা। ম্যানেজারের মুখে আতঙ্ক, সিইওর কণ্ঠে রাগ, “তুমি আমাদের কোম্পানির মালিককে অপমান করেছ, তার কাগজ না দেখেই ছিঁড়ে ফেলেছ, এটা কি পাগলামি?" রিসেপশনের মেয়ের হাত থেকে ছেঁড়া কাগজ পড়ে গেল। সে তা তুলতে নিচু হল। মধুরাজ প্রথমবার শান্ত গলায় বললেন, “আমি চিৎকার করিনি, কারণ জীবনে অনেক লড়াই করেছি, অনেক চুক্তি করেছি, কিন্তু আজ বুঝলাম টাকার দাম কতটা সস্তা হয়ে গেছে। তুমি আমার কাগজ ছেঁড়নি, তুমি আমার সেই পরিশ্রম ছিঁড়েছ, যা দিয়েই কোম্পানি গড়েছিলাম।" লবিতে স্তব্ধতা। হঠাৎ কয়েকজন হাততালি দিল, কেউ ভিডিও তুলল। ম্যানেজার হাত জোড় করে বলল, “স্যার, আমরা ভুল করেছি, দয়া করে ক্ষমা করুন।" মধুরাজ হেসে বললেন, “ক্ষমা তাদের কাছে চাও, যারা ভবিষ্যতে পরিশ্রমকে সম্মান দেবে। আমার অধিকার ফেরত দাও, আমার কোম্পানির 15% শেয়ার, যা তোমরা প্রতারণা করে দখল করেছিলে।" সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেওয়া হলো, রিসেপশন মেয়ে ও গার্ডের চাকরি বরখাস্ত, তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হলো। ভবিষ্যতে ভিআইপি ক্লায়েন্টদের, বিশেষ করে প্রবীণদের সম্মান দেওয়া প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হলো। কোম্পানি সতর্ক করল, এমন হলে চুক্তি বাতিল ও জরিমানা। সিইও নিজে বলল, “স্যার, আমরা দুঃখিত, আপনার অংশ ফিরিয়ে দেব এবং এমন ভুল আর হবে না।"
মধুরাজের মুখ শান্ত হল। তিনি রাগ দেখালেন না, শুধু নিজের মূল্য প্রমাণ করলেন, যেন এক জাদুকর শেষ চালেই খেলায় জয় পেল। তিনি লবি থেকে বেরোতে লাগলেন, তখন ম্যানেজার দৌড়ে এসে বলল, “স্যার, দয়া করে বসুন, আমরা আপনার জন্য ভিআইপি টেবিল ও বিশেষ ডিনারের ব্যবস্থা করছি।" মধুরাজ ঠোঁটে হাসি ফুটিয়ে বললেন, “না বেটা, আমাকে শুধু সাদামাটা চা আর রুটি দিও। আসল স্বাদ সেখানে, এই চাকচিক্যে নয়।" তিনি কোণার একটা পুরনো চেয়ারে বসে পড়লেন। সবাই চুপচাপ তাকিয়ে আছে, যেন হারানো রাজা ফিরে এসেছেন। মানুষ গুগলে খুঁজে দেখতে লাগল মধুরাজ সিংহকে। জানতে পারল তিনি সিংহ এন্টারপ্রাইজেসের প্রতিষ্ঠাতা, যিনি 30 বছর আগে ব্যবসার ভিত্তি গড়েছিলেন। তার চুক্তিতে হাজারো চাকরি সৃষ্টি হয়েছিল। তিনি চেম্বার অব কমার্সের প্রথম প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু কখনো অহংকার দেখাননি। এক জনসংবাদী এসে জিজ্ঞাসা করল, “স্যার, এত অপমানের পরও আপনি চুপ ছিলেন কেন?" মধুরাজ হেসে বললেন, “আমি অফিসে চুক্তি করেছি, কারখানায় শ্রম করেছি। আজ সেই হোটেলে সাধারণ মানুষের মতো শুনেছি। জানতে চেয়েছিলাম আমার নাম এখনো সম্মানের, না শুধু টাকার ওজনেই।" আসলে রেস্টুরেন্টটি ছিল তার পুরনো বিজনেস পার্টনারের, যে 12 বছর আগে তার শেয়ার কেড়ে নিয়েছিল। আজ তিনি এসেছিলেন দেখতে, পরিশ্রমের মূল্য কি কেউ মনে রেখেছে। মধুরাজ গার্ডকে ডাকলেন, “বেটা, তুমি আমার কাগজ ছিঁড়েছিলে। জীবনে কখনো কারোর পরিশ্রমে হাত দিও না। চাকরি পাল্টাবে, কিন্তু চিন্তাধারা না বদলালে তুমি সারা জীবন চাকরই থাকবে। পড়াশোনা করো, মস্তিষ্কই আসল ব্যবসা।" লবির সবাই কিছু না কিছু শিখল। কেউ টুইট করল, “আজ দেখলাম আসল সম্পদ সেই যে চুপচাপ এক পদক্ষেপে খেলা ঘুরিয়ে দেয়।" কেউ বলল, “ওর সঙ্গে ছিল পরিশ্রমের শক্তি, না হলে এই ধনীরা লাথি মারত।" একজন বুড়ো গ্রাহক মুচকি হেসে বলল, “এই তো আসল জাদুকর, একটা ছেঁড়া কাগজেই পুরো সিস্টেম কাঁপিয়ে দিল।" বসার ঘরের মিটিং আবার শুরু হলো, কিন্তু আজ কেউ তাড়াহুড়ো করল না। সবার নজর সেই বৃদ্ধের দিকে, যিনি এক ফাটা কাগজে নিজের হারানো সম্মান আর সম্পদ দুটোই ফিরে পেলেন। মধুরাজ ধীরে ধীরে উঠলেন, থলিটা কাঁধে তুললেন, তাতে ইতিহাসের বোঝা আর জয়ের গর্ব। তিনি বেরিয়ে যাচ্ছিলেন যেন রাজা নিজের সিংহাসনে ফিরে যাচ্ছেন। দরজার কাছে ম্যানেজার দাঁড়িয়ে, হাত জোড় করা, চোখে অনুশোচনা। বলল, “স্যার, একবার ক্ষমা করে দিন, ভুলবশত এটা ঘটেছে।" মধুরাজ থেমে তার চোখে তাকিয়ে বললেন, “ক্ষমা করব, যদি প্রতিটি পরিশ্রমী মানুষকে ক্ষমা চাও। সে ঠেলাওয়ালা হোক বা অফিসের ঝাড়ুদার, সবার সম্মানই আসল সম্পদ।"
ঠিক তখনই কোম্পানির টিম ফুলের তোড়া, ভিআইপি স্যুট আর চেক নিয়ে এলো, তার শেয়ারের। মধুরাজ হেসে বললেন, "চেক রাখো, আমি ভিআইপি নই, আমি শুধু একটা শিক্ষা দিতে এসেছি। পরিশ্রমের দাম সেই যা হৃদয়ে জায়গা করে নেয়, এই চাকচিক্যে নয়।" থলি কাঁধে তুলে তিনি বেরিয়ে গেলেন, যেন কোনো যোদ্ধা যুদ্ধ জিতে ফিরছেন। নিচে যেসব কর্মচারীর কারণে এই ঘটনা ঘটল, তারা এখনও সেই ফাটা কাগজের দিকে তাকিয়ে আছে। কেউ ধীরে বলল, "আমরা ওনার কাগজ ছিঁড়িনি, নিজেদের বুদ্ধির শিকল ছিঁড়েছি। মানুষ শক্তিশালী তার টাকায় নয়, তার চালাকিতে। যাকে তুই ছোট ভাবিস, সেও তোর সবচেয়ে বড় লাভ হতে পারে। সম্মান উঁচু চেয়ারের জন্য নয়, মানুষের।"